মিড ডে মিল খাবারে ইঁদুর ঘটনায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরিদর্শন করলেন নলহাটি ১ নম্বর ব্লকের বিডিও সৌরভ মেহতা। তিনি জানালেন ঘটনার তদন্ত করা হবে। যেসব বাচ্চারা ও মায়েরা খাবার খেয়েছে তাদেরকে চিকিৎসা করানো হবে।
দেখলাম খাবারের মধ্যে সত্যি বড় একটা ইঁদুর আছে, ঠিক আছে, যেটা খুবই একটা বাজে ঘটনা। আমি ওনাদের বলেছি, আমি এসিডিপিওকে ইনফর্ম করেছি, উনিও আসছেন, সিডিপিওকে আমি বলেছি। আর ঠিক আছে, আর আমি বাচ্চাদের যারা যারা খেয়ে নিয়েছে তাদের জন্য আমি এখনই বিএমওএইচকে ফোন করে দিয়েছি। বিএমওএইচ সাহেব বলছেন যে তার অ্যাম্বুলেন্স আর টিম নিয়ে এখনই তারা এখানে আসছেন। যেসব বাচ্চারা বা মারা খেয়ে নিয়েছে তাদের একটা প্রিলিমিনারি চেক আপ হওয়া উচিত। আর এনার এই ঘটনা অবশ্যই এই ঘটনাটা আমাদের তদন্ত করা হবে। আমরা যা দেখলাম, ছবি আমার কাছে আছে, এখানে অনেকে পাঠিয়েছেন। অবশ্যই আমরা এটা সিডিপিও সাহেব যারা আন্ডারে ডাইরেক্ট করে তাকে আমরা জানিয়েছি, এর এগেনস্টে অ্যাকশন আমরা নেওয়া হবে অবশ্যই।
এটা কি কর্মীর গাফিলতি মনে হয়েছে?
অবশ্যই ওনাদেরই গাফিলতি, এটা কোনো না কোনো কারণে এটা কর্মীদের গাফিলতি অবশ্যই আছে, কারণ নাহলে এত বড় একটা ইঁদুর এই খাবারের মধ্যে আছে, সেটা একদম মানে মানাই যাবে না, যেখানে বাচ্চাদের আর মাদের ইয়ে জড়িত আছে।
এখানে এখানে কি ক্যাম্প করবে?
এখানে ক্লাবে কোন ক্যাম্পের কথা বলছেন?
এই যে স্বাস্থ্য আসতে বললেন।
হ্যাঁ, ওরা আসছে, অ্যাম্বুলেন্স ক্যাম্প না করলে ওরা এখানে এসে বাচ্চাদের কোনো একটা জায়গায় ক্যাম্প একটা করে ওরা বাচ্চাদের যারা যারা খেয়েছে, যেসব মারা খেয়েছেন তাদের একটা চেক করা হবে, চেক আপ করা হবে, প্রিলিমিনারি চেক আপ। কেন এখন যদি আপনারা ওয়েট করেন যে কখন সিমটমস আসবে তখন অনেক দেরি হয়ে যেতে পারে। এই জন্য আমি বলে দিচ্ছি, এখনই ওরা পাঠিয়ে দিচ্ছে।
রান্না করছিলেন?
হ্যাঁ, আমি সকালবেলা এলাম, এসে সেন্টার ঝাড় দিয়ে দিলাম, শতরঞ্জি পেরে বাচ্চাদেরকে বসিয়ে দিলাম, নতুন বস্তা খুলে চাল বার করলাম, চাল বার করে ডাল দিলাম, দিয়ে কলতলায় জল টেপে এরকম এরকম করে লেড়ে ধুলাম, ধোয়ার পরে চাল দিলাম, সবজি দিলাম, রান্না করলাম, বাচ্চাদেরকে দিলাম।
হ্যাঁ,
অন্য একটা ব্যক্তি বাচ্চা মানে বড় মেয়ে, তাকেও খিচুড়ি দিয়েছি, সে খিচুড়ি খেয়েছে, সে বলছে কিছু পড়েনি, সে প্রমাণ আমার কাছে দাঁড়িয়ে আছে। অন্য ব্যক্তি বলছে পড়েছে, স্যার কি পড়েছে না পড়েছে, খিচুড়ি হাতায় দিতে গেলে এত বড় যদি ইঁদুর থাকতো তাহলে তো আমি দেখতে পেতাম। প্রত্যেকটা হাতাতে দু হাতা করে খিচুড়ি দিয়েছি, প্রত্যেকটা বাচ্চাকে আমি দু হাতা করে খিচুড়ি দিয়ে, দাঁড়ান দাঁড়ান কথাটা শেষ করি, আমি শেষ করি তারপরে
কিন্তু কিন্তু যে দাঁড়ান বলি, যে কিছু মানে ইঁদুরটা দেখলাম, সে আসতে সেটা তো দেখছি যে মানে ইয়ে করা কি বলে সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা, সিদ্ধ হলেও আমি তো হাতাতে তুলে দেখতে পেতাম। অতগুলো বাচ্চাকে খাবার দিয়েছি, কোনো কিন্তু আমি পেতাম, সে কিন্তু আমি একটাও পাইনি। তাই সেই খিচুড়ি আমি এই ব্যক্তিকে আজকে দিয়েছি। এই দেখুন এই মেয়ে দাঁড়িয়ে আছে, এই মেয়ে তো মিথ্যা কথা বলবে না। এর বাড়িতে এর ভাই খেয়েছে, ও খেয়েছে, কিন্তু ওরা কিছু পায়নি। এই প্রীতি, তোরা খিচুড়ি খেয়েছিলি?
আমি খেয়েছিলাম, কিন্তু আমাদের কিছু পড়েনি, কিন্তু আরো
না পড়লে তো বালতিতে ছিল তো,
বালতিতে কিছু ছিল না, খিচুড়ি হাঁড়িতে ছিল।
তাহলে এখন যারা খেয়েছে তারা যদি অসুস্থ হয়ে যায় কি করবেন?
তারা অসুস্থ কি স্যার আমি কি করে তা আমি তো দেখে খাবার দিয়েছি, কিন্তু আমি তো তখন কিন্তু পাইনি।
বা অন্য ব্যক্তিকে দিয়েছি খিচুড়ির হাঁড়িটা, যেই ব্যক্তিকে দিয়েছি মাজতে, তার খিচুড়িতে হাঁড়িতে খিচুড়ি ছিল, সেই হাঁড়িটা দেখলেই হবে।
আপনার নাম কি?
আমার নাম লক্ষ্মী মহারাজ।
কত নম্বর সেন্টার এটা?
3 নম্বর, মহিষপাড়া 3 নম্বর সেন্টার।